নমস্কার সবাইকে। এখনো কেউ আসেনি, অনেকদিন পর। কেউ আসুক তারপরে কথা বলছি। কেউ তো আসেইনি, এত রাত্রে হয়তো কেউ জেগে নি। হ্যালো, নমস্কার। মমিতা কি ঘুমিয়ে গেছো? মমিতা, হ্যাঁ মৌ। নমস্কার। ইতিমধ্যে তিনজন এসছে। আর সবাই কেমন আছেন? ফার্স্ট অনেকটাই রাত হয়েছে, জানি সবাই শুয়ে পড়েছে, খুব বেশি লোকজন হয়তো নেই জেগে, তার মধ্যে চলে আসলাম লাইভে। ইতিমধ্যে একজন লাইভ লাইভটাকে লাইক করেছে, অসংখ্য ধন্যবাদ। তিনজন আছে, তো ছজন চলে এসছে। আর সবাই একটু লাইক করবেন লাইভটাকে দয়া করে। মানে যে বিষয়ে আর কি, ফার্স্ট আপনারা কমেন্ট করুন যে আমার ভয়েসটা পাচ্ছেন কিনা আপনারা ঠিকঠাক। হ্যালো হ্যালো, নমস্কার। কিছুই বুঝতে পারছি না তো, ইউটিউবে লাইভ না করে কি সব ভুলে গেলাম নাকি? কেউ কমেন্ট করুন, মানে কমেন্ট কিছু দেখা যাচ্ছে।